গোপালগঞ্জে যে হারে মানুষজন ধরতেছে, তাতে এইভাবে তিন চার দিন চলতে থাকলে, মানে আর কয়েকদিন, একটা মানুষও গোপালগঞ্জে থাকবে না। সব পুরুষ ছেলে গোপালগঞ্জ ছেড়ে চলে যাবে। এমনিতেই অলরেডি সবাই গোপালগঞ্জ ছেড়ে চলে যাচ্ছে। রাতের আধারে পুলিশ আর্মি গিয়ে ধরতেছে, দিনের বেলা সন্দেহভাজন হলে তারা ধরতেছে, জিজ্ঞাসা করতেছে, তাকে ধরে নিয়ে পুলিশে নিয়ে যাচ্ছে। কে এই যে ঘটনাটা ঘটেছে এনসিপির উপর হামলা, এর সাথে যুক্ত আছে কি নাই দেখার কোনো টাইম নাই, প্রত্যেককে ধরে ধরে নিয়ে যাচ্ছে। কেন? অনেকে রয়েছে, হাজার হাজার মানুষ রয়েছে যারা ওখানে যায়ও নাই, তার সাথে কোনো যুক্ত না, ছাত্রলীগ বা ওইখানে ওই যে একটা গ্যাঞ্জাম হয়েছে ওখানে কোনো উপস্থিত ছিল না, সম্পর্কে জানেও না, তাদেরকেও বাড়ি থেকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। কেন? আমরা এই যে গ্রামে থাকি, গ্রামের মানুষ, আমরা ওখানে যাইও নাই, কিছু করি না, এখন যদি আমাকে এসে ধরে নিয়ে যায়, এর থেকে খারাপ ঘটনা আর কি হতে পারে? এরকম অনেককে ধরে নিয়ে যাচ্ছে যারা এর সাথে কোনোভাবে যুক্ত নেই, তারা কিছু জানেও না। যারা এই ঘটনা ঘটাইছে বা যারা প্রধান ভূমিকায় আছে তাদেরকে ধরেন, আমাদের মতো নিরীহ ছেলেদের, নিরীহ মানুষদের কেন ধরে নিয়ে যাচ্ছেন? কেন হয়রানি হচ্ছি আমরা? তিন দিন কারফিউ জারি হয়েছে, কারফিউ এই তিন দিনে যারা দিন আনে দিন খায় তারা কতটা কষ্টে ছিল জানেন? তারা একটা কাজ করতে পারে নাই, তারা শহরের যে মুঠে অন্যের দোকানে কাজ করে নিজের সংসার চালায়, তারা তিনটা দিন কিভাবে চলেছে? তার ঘরে চাল নেই, ডাল নেই, তরকারি নাই, মাছ নাই, কিচ্ছু নাই, না খেয়ে রয়েছে। কারফিউ দিয়েছেন ভালো কথা, কিন্তু একটা সুযোগ তো দেওয়া উচিত ছিল যে মানুষ যারা প্রয়োজনীয় কাজ করে তারা যাবে, দোকানপাট খোলা থাকবে, কিন্তু না, কোনো কিছু ছিল না, সব কিছু বন্ধ। আর মানুষজনকে ধরতেছে এক ধার থেকে। ভাই আসলে কি বলবো, কিছু বলার নাই, খুবই খারাপ অবস্থা। রাতের বেলা ঘুম হচ্ছে না। রাতের বেলা ঘুমানোর সময় ভাবি এই যে আমাদের বাড়িতে আসলো নাকি, এই পুলিশের গাড়ি আসলো নাকি, আর্মির গাড়ি আসলো নাকি, বিনা অপরাধে আমাকে ধরে নিয়ে গেল নাকি, এরকম একটা চিন্তা ভাবনা সবসময় ঘুরপাক খাচ্ছে। ঘুম আসবে কি? এই কয়েকটা দিন চারটে পর্যন্ত জেগে থাকি যে যদি আমাদের বাড়িতে আসে, গ্রামে থাকি, একেবারে পল্লী গ্রাম, আমাদের গ্রামটা একেবারে মানে গ্রামের মধ্যে, তারপরে মনের ভিতর ভয় যে আবার চলে আসে নাকি, ধরে নিয়ে যায় নাকি। আমরা তো ওখানে যাইও নাই, কোনো কিছু করিও নাই। কি হচ্ছে, কি অবস্থা, কিচ্ছু ভাল লাগতেছে না আসলে। তো যাক, সরকারের কাছে এটাই অনুরোধ যে আপনারা যা করেন করেন, নিরীহ মানুষদের যারা ওখানে যুক্ত ছিল না তাদেরকে এভাবে ধরেন না ভাই। আমরা কিছু করি নাই, কিন্তু এরপরও আমাদের ঘুম আসছে না। এই অবস্থা যদি হয়, একটা জেলা, গোপালগঞ্জ জেলাকে তো অলরেডি অনেকে মানে রাখতেছেই না, ধূলিসাৎ করে দিছে, অন্য অন্য জেলার সাথে ভাগ করে দিয়ে তেষট্টিটা জেলা বানাইছে আমির হামজা। আর এখন এইভাবে যদি ধরপাকড় শুরু হয় আর্মি পুলিশ গিয়ে গিয়ে বাড়িতে, তাহলে তো মানুষজন আর একজনও থাকবে না। এইভাবে ধরপাকড় না করে আপনার জেলার নামই চেঞ্জ করে দেওয়াই ভালো, যেভাবে ধরপাকড় করতেছেন। আর এটা কবে বন্ধ হবে কে জানে, ভাল লাগে না এইগুলো, মানে কি বলবো, শুধু কিছু বলার নাই, মুখ টুক সব বন্ধ, হাত পাও বাঁধা।